নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে চলে এসেছি আমি এখন বাগানে চলে এসেছি, একটা কলাপাতা নিয়ে যাব, কেননা আজকে আজকে পাতুরি রেসিপি করব, চিংড়ি মাছের পাতুরি করব কলাপাতায়, তার জন্য আমার কলাপাতা প্রয়োজন। আর একটা নারকেল নিয়ে নিচ্ছি, যেহেতু চিংড়ি মাছ তাহলে নারকেল তো লাগবেই, তার জন্য একটা নারকেল নিয়ে নিলাম আর নিয়ে চলে যাব। নারকেলটা যখন ছুলতে হবে, খুবই দুষ্টুমি করছিল আমাদের ছোট্ট সোনাটা। আর এখানে রয়েছে কিছুটা চিংড়ি মাছ, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রয়েছে এখানে নারকেল, এখানে রয়েছে পোস্ত, সর্ষে রয়েছে আর কাঁচা লঙ্কা রয়েছে। প্রথমে আমি প্রথমে আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেল, পোস্ত আর সর্ষে সব একসঙ্গে আমি আজকে মিক্সিতে বেটে নেব। আর একটা সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। একটা ফাইন পেস্ট করে নিতে হবে। খুবই সুস্বাদু হয় রেসিপিটা। আমরা অনেক রকমের খেয়ে থাকি চিংড়ি মাছকে, কিন্তু এইভাবে খেতে এইভাবে খেতে অনেক ভালো লাগে। আর এখানে কিছু গুঁড়া মশলা রয়েছে, নুন রয়েছে, হলুদ রয়েছে, কাশ্মীরি লঙ্কা রয়েছে, আর রয়েছে লঙ্কা লঙ্কা গুঁড়া রয়েছে। আর আমি মাছগুলির মধ্যে ওখানে সব ম্যারিনেট করে রাখবো। আমি যে পেস্টটা বানিয়েছিলাম এখানে সর্ষে, পোস্ত আর নারকেল দিয়ে, সেই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। আর তারপর বাকি মশলাগুলিও দিয়ে দেবো। আমি নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা আর গুঁড়াটা দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু সর্ষের তেল দিয়ে দেবো ওপর থেকে, আর আর দিয়ে ভালো করে আমি সেটাকে মিক্স করে নেব। আমি চামচের সাহায্যেই করে নিচ্ছি এখানে। এটাকে ম্যারিনেট করে আমি তিরিশ মিনিটের মতো রেখে দেব। আর তিরিশ মিনিটের মতো এটা রেস্টে রাখবো। আর এদিকে আমি কলা পাতাগুলো একটু গরম করে নেব, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এখানে কলা পাতাটাকে একটু গরম, হালকা একটু গরম করে নেব, যাতে কলা পাতাটা সুন্দরভাবে ফোল্ড হয়ে যায় আর কোনো অসুবিধা না হয়। এভাবে গরম করে নিতে পারেন বা একটু গরম জলে সিদ্ধ করে নিতে পারেন, একটু গরম জলের মধ্যে দিয়ে। আর আমি একটু লঙ্কা দিয়ে ওপর থেকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি, দুই পাশে দিয়ে এইভাবে মুড়ে তারপর আমি সুতো দিয়ে এখানে বেঁধে দেব। দেখতে পাচ্ছেন কিভাবে আমি সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। এইভাবে বাঁধতে পরে আর কোনো খোলার আশঙ্কা থাকে না, খুলে যাওয়ার কোনো ভয় থাকে না। এইভাবে বেঁধে দিলে একদম পারফেক্টলি হয়ে যাবে।
আমি আবার দেখাচ্ছি কিভাবে আমি করছি। এভাবে মধ্যে মধ্যে দিয়ে আপনার যত চামচ দিবেন, দু তিন চামচ দিয়ে যতটুকু ইচ্ছা দিয়ে দিয়ে তারপর এইভাবে দুইভাবে ফোল্ড করে দেবেন দুই পাশ থেকে। সুতো দিয়ে একবার বেঁধে দিলে আর পরে একদম কোনো খোলার আশঙ্কা থাকে না। তো আমরা এইভাবেই সবটি প্রত্যেকটা করে নেব। আমার প্রত্যেকটা রেডি হয়ে গেছে। এখন সেটাকে আমি একটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রায় বিশ মিনিটের মতো এটাকে রান্না করে নেব, একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। তারপর দেখতে পাচ্ছেন আমি একটু পরে দশ মিনিটের মধ্যে একটু পাল্টে উল্টে তারপর আমি এখানে গ্যাসের ফ্লেমটা অফ করলাম আর একটা প্লেটে পরিবেশন করে দিলাম। নামিয়ে নিচ্ছি। প্রত্যেকটা আমার সুন্দরভাবে হয়ে গেছে। একটা খুব সুন্দর একটা একটা সেন্ট বের হয়, সেটা হয়ে যাওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ আসে, আর সেই গন্ধটাতেই বোঝা যায় যে এটা পারফেক্টলি কুক হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছগুলো লাল লাল হয়ে উঠে গেছে আর খুবই সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে কলা পাতার মধ্যে, আর একটা সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে। আমার প্রত্যেকটা পাতুরি খুব দারুণভাবে হয়েছে আর এটা গরম ভাতের সঙ্গে জাস্ট অসম লাগে, খুবই ভালো লাগে খেতে, অসাধারণ। দেখতে যেভাবে ঠিক সুন্দর হয়েছে, খেতে অসম্ভব স্বাদ হয়েছে। তো আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।